সালামু আলাইকুম। কি অবস্থা আজকে? ও ভুট্টাটা তো ভালোই লাগতেছে দেখতে পাচ্ছি। আজকে কি দাম টাম পরিবর্তন হয়েছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভুট্টার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আজকে ২৩শে জুলাই রোজ বুধবার আমি চলে আসছি আবার চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। কেমন আছো? হ্যাঁ ভালো আছি। তো আজকে আমরা দেখব যে আমাদের এই চাঁচকৈড় বাজার ভুট্টার কি অবস্থা। আপনারা জানেন কালকে কিন্তু আমি দেখেছি ১২৩০ টাকা পর্যন্ত হাই কোয়ালিটি এ ক্যাটাগরি ভুট্টা দেখিয়েছি, এবং বি ক্যাটাগরি যে ভুট্টাটা দেখিয়েছি আপনাদের সেটা হচ্ছে কিন্তু ১১০০ মানে ১০০০ থেকে শুরু করে ১১৭০-৮০ পর্যন্ত আমরা বি ক্যাটাগরি দেখেছি। আর থার্ড কোয়ালিটি সেটা ৯০০ থেকে শুরু করে আরও দাম কম হতে পারে বা ১০০০ টাকা বা ১৫০০ টাকা পর্যন্ত এই অবস্থা বর্তমান বাজার। তবে আজকের বাজারটা আমরা দেখব, দেখি সরাসরি যাই, দেখি আমার রশিদ আঙ্কেলের ঘর আছে, তার মক্কা মদিনা আছে, আর সামথিং আরও যে সকল মানুষ নিয়ে আসছে। তো এখন দুপুর প্রায় ১১:৩০টার বেজে গেছে, এখন সেভাবে ভোটটা দেখা যাচ্ছে না আজকে। তো তারপরে দেখি কি অবস্থা ইনশাল্লাহ। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একটা কথা বলি, যারা নামাজ পড়তে পারেন না তাদের জন্য একটা উপদেশ দিই, অবশ্যই বিভিন্ন দোয়া আছে, সেই দোয়াগুলো অবশ্যই মুখস্থ করবেন যে কোনো মূল্যে। দোয়া, মাসোরা, আপনার তাশাহুদ, দরুদ, এগুলো মুখস্থ করতে হবে, তাছাড়া নামাজ হবে না। তো চলুন যাওয়া যাক আজকের ভোটটার আপডেটটা কি দিতে পারি। সালামু আলাইকুম, কি অবস্থা আজকে? ও ভুট্টাটা তো ভালোই লাগতেছে দেখতে পাচ্ছি। আজকে কি দাম টাম পরিবর্তন হয়েছে ওই বাজারে না? এই রোহিঙ্গা কত? ১১০০? হ্যাঁ, ও ৮০০ থেকে ১০০০। আচ্ছা <laughs> ভাই ফ্রি খাওয়ানি হচ্ছে নাকি ভাই? ফ্রি হচ্ছে? ফ্রি?
তাই খাওয়া রে ভাই।
ও ফ্রি খাওয়াচ্ছে না? না আমরা লক্ষ্য করতে পারতেছি একটা ভদ্রলোক ভুট্টা নিয়ে আসছে মেবি। তো চলুন ওনার সাথে জিজ্ঞাসা করি আমরা। ওনার বল খেলা হচ্ছে। হ্যাঁ ভাইয়া কি অবস্থা? হ্যাঁ ভালো। সালাম আলাইকুম।
খায়রুল ভাই, আজকে একটা মার্কেটিং করতে হবে কি জানেন?
কি অবস্থা আজকের? আজকের কি মার্কেটিং?
এই যে আপনার মার্কেটিং করবে, আমার যে 2000 মন প্লাস খারাপ ভুট্টা আছে, এই ভুট্টার পাটির দরকার আমার
হ্যাঁ এই ২০০০ মন আমাকে কম দামে।
2000 মন, এবং খুব কম দামে দিয়ে দিব,
সন্ধ্যার সময় অবশ্যই আমাকে কল দেবেন, কারণ প্রিয় দর্শক, আরেকটা নিউজ আপনাদের দিচ্ছি।
বুঝতে পেরেছেন?
সেকেন্ড কোয়ালিটি কিছু ভুট্টা আছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, কিছু সেকেন্ড কোয়ালিটি আমি যেতে চাইছিলাম কিন্তু যাইতে কিছু বন্ধ মনে হয়। প্রিয় দর্শক, আমি কিছু সেকেন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কিছু ভুট্টা আমার রশিদ আঙ্কেলের ঘরের এই ভুট্টাগুলা যদি আপনারা চান কিনতে তাহলে 2 টাকা হবে না,
না ভাই, 4 টাকা 500 মন
500 মণ না? আচ্ছা, যদি যে কোনো কোম্পানি যদি চান আপনারা তাহলে প্রায় 500 মনের মতন ভুট্টা আছে এই সেকেন্ড কোয়ালিটি ভুট্টা নিঃসন্দেহে।
আরো আছে গোডাউনে যাচ্ছে।
আরও গোডাউনে আছে, সেটাও দেখাবো আপনাদের। নিঃসন্দেহে এটা কম দামে বিক্রি করা হবে। এবং আপনারা যদি নিচে এই ভুট্টাগুলো নিতে চান, আমি রশিদ আঙ্কেলের আমি কার্ডটা শো করবো, এখানে নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সব থেকে বেটার হয়। তো আশা করি ভুট্টাটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। কিছু ভুট্টা অনেকটাই ফাঙ্গাসি ভুট্টা আছে, যেটা আমরা সেকেন্ড কোয়ালিটি ভুট্টাটা বলতেছি। তো চলুন যাওয়া যাক, আমরা সরাসরি গোডাউনে ঢুকবো, তারপরে আমরা এ ক্যাটাগরি কি ভুট্টার অবস্থা সেটাও দেখাবেন। সেই সাথে আবার আমরা রাই সরিষা নিয়ে একটু আলোচনা করলে হয়তো বেটার হবে মনে হচ্ছে। একবারে পিওর যেটা দেখতে পাচ্ছেন সরিষা, এটা কিন্তু 3850 টাকা করে যাচ্ছে বর্তমান সময়, এবং সেটিটা 3950 টাকা, সে অনুযায়ী অনেকটাই হাই। তো এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো একটা নাম্বারে কল দিয়ে কথা বলবেন যদি ভোটটা নেওয়ার ইচ্ছা থাকে। পাটের ভিডিও করবেন ইনশাল্লাহ। আমরা যাচ্ছি রশিদ আঙ্কেলের গোডাউনে, যেখানে প্রচুর পরিমাণ সেকেন্ড কোয়ালিটি ভুট্টা আছে, সেটা আপনার দেখাবো ইনশাল্লাহ।
মাথার উপর দিয়ে মানে আরে এই যে মাথার ধরতে লাগলে পাগল হওয়া লাগবে। প্রথম যাই তা আমি মানে
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানেও প্রায় 4 ট্রাক মাল হবে সেকেন্ড কোয়ালিটি ভুট্টা। আপনারা নিঃসন্দেহে আপনারা যোগাযোগ করতে পারেন।
কাকা আমি যে গোডাউনে আইছি তো, আমি সালাম গোডাউনে আইছি তো, দাঁড়ান আমি যা কল দিচ্ছি আপনাদের।
বড় বড় যারা ব্যবসায়িক আছেন তারা নিঃসন্দেহে এই ভুট্টাটা নিতে পারেন, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা।
আপনি হলো একটা সেকেন্ড হ্যান্ড আইফোন নেবেন, সাথে পাওয়ার ব্যাংক।
আসসালামু আলাইকুম। এই বাবা রে, সবাই একসাথে আছে।
খায়রুল ভাই এই প্রতিদিন বোঝে না, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কষ্ট হলেও আসি, আর বিরক্ত করতে আসি, জানি না মনে মনে কি যে গালি দেন আল্লাহ জানে।
আরে না, হ্যাঁ না,
বসে আছি আমারে তো।
প্রতিদিনের আপডেট চলে খালি না।
হ্যাঁ, প্রতিদিন আপডেট, মানে ভোটটা মানে পাটের মতন হয়ে গেছে, আপডেট চাই প্রতিদিন। তা আজকের আপডেটটা বলেন তাহলে। আজকে
ভুট্টার বাজার ওই আগের মতোই 1220-30 টাকা বাজার।
আগের মতোই 1230 এ ক্যাটাগরিটা, আর বি ক্যাটাগরিটা
হ্যাঁ, এই ক্যাটাগরি। বি ক্যাটাগরি ধরেন 900 থেকে 1100 পর্যন্ত আছে কোয়ালিটির উপরে ওগুলোর দাম।
1100 কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গতকাল আমি কয়েকজনকে জিজ্ঞাসা করছিলাম, ওনারা বলছিল 1160-70 এক মাল আছে, ওগুলো মাল কি?
হ্যাঁ, ওইটা মিডিয়াম কোয়ালিটি, ওইটা দেখা যাচ্ছে যে ভালো মালের সঙ্গে খায় ওই ধরনের।
ও মানে এ ক্যাটাগরির সাথে খায়, এই জন্য ওই দামটা না?
হ্যাঁ, তখন ওইগুলো একটু বেশি দামে নিচ্ছে, সবাই নেয় না এগুলা, কিছু সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। এগুলি কি এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি?
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদের যদি একটু দেখাই, ভুট্টার কোয়ালিটি অনেকটাই পজিটিভ, এটা এ ক্যাটাগরির মধ্যে চলে, আবার এর চাইতে ভালো আছে। তো মোটামুটি আজকের ভুট্টার আপডেট এটাই ছিল।